আওয়ামী লীগের শাসনামলে আওয়ামী লীগের হাজারো ভুল আছে এটা অস্বীকার করার কিছুই নাই তবে বাংলাদেশে শাসন ব্যবস্থা যেই আইছে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের অপছন্দের বিষয় আছে যেই বাংলাদেশে শাসন করছে মেইন কথা হচ্ছে কি বাংলাদেশে যদি কোনো ফেরস্তারও এত দেন ও দেশে চালাইতে পারবো না কেন পারবো না আমার বাংলাদেশ হচ্ছে একশো ষোলো গুণ বড় রাশিয়া রাশিয়াতে মানুষ চোদ্দ কোটি আর বাংলাদেশে মানুষ আঠারো কোটি আমার বাংলাদেশে সে গুণ বড় একটা রাষ্ট্র আছে মরক্কো ওই দা ওই রাষ্ট্রের মানুষ তো ত্রিশ লাখ এক কোটিও না এই দেশে যত মানুষ আপনার ঢাকা ফ্লাইওভারের নিচে আছে মানে বালিশ তারা ঘুম যায় পৃথিবীর অনেক উন্নত দেশ আছে ইউরোপের ওইসব দেশে তো মানুষও নাই এই দেশ তার মানে এই দেশটাই ছোড় মানুষ বেশি এই দেশে যেই রাষ্ট্রক্ষমতা যাইব তারই ভুল থাকবো বুঝছেন এখন আওয়ামী লীগ রাষ্ট্রক্ষমতায় আসলে দীর্ঘদিন তারও ভুল আছে অস্বীকার করার কিছু নাই তবে কিছু কাজ করছে যেটা মানুষ জনজীবন উপকার হয়েছে যেমন একটা মেট্রো করছে না এই মেট্রো রেলের শরীরে এমন মানুষ কী কয় আরে আমি ইউরোপে আইছি কি উন্নত জীবন খুব ভালো লাগে আবার একটা পদ্মা সেতু করছে আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির অফার এখন দৌড়ে আয়া পরে উপকৃত হয়েছে না মানুষ ঘরে ঘরে বিদ্যুৎ সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে এখন কিছু দিক আছে সত্যি ভালা যেটা আর প্রশংসা করাই লাগে আসলে প্রশংসার দাবিদার কারণ আমুল নামে ধরেন একটা বদনাম মানুষটা হটাই যে আমুলিগানি শেখ হাসিনা সরকার ভারতের প্রতি বেশি আসক্ত বা বেশি ভালো সম্পর্ক ভারতের সাথে কারণ বিশেষ ভাই এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাস বেশি সময় লাগবে না সর্বোচ্চ পাঁচ বছর কারণ ওয়ার্ল্ডে যে সমস্ত রাষ্ট্রে ফার ফারমানিক অস্ত্র আছে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী মাথা গরম যেই কারণে সময় ওয়ার্ল্ডে তৃতীয় বিশ্বযুদ্ধ হইব আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে প্রত্যেকটা দেশই ফারমাণিক অস্ত্র ব্যবহার করবো ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে ধরন যুদ্ধ বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ তো নষ্ট হয়ে যাবে পৃথিবী ওই সময় একটা বোম যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে আইসে পড়ে বাংলাদেশের মানুষ যাইবে এমন কোনো পথ আছে আমাদের দক্ষিণে নাপ নদী আছে যেটা মায়ানমার বৌদ্ধ রাষ্ট্র ও আমার জায়গা দিব না আবার আবার সব সাইডে আছে কি ভারত এমন একটা বোম যদি আল্লাহ হুকুমত ভুলেও বাংলাদেশে আয় পরে আমরা যে কোনো যাবো আমি সেই জায়গা তো নাই আসেনি না এই জায়গা নাই কারণ ভারত আমার পাশে সব সাইডে ভারত একটু সম্পদ থাকতেই পারে কিন্তু কথা হয়েছে কি বাংলাদেশের মানুষ এটার কিছু মনে করি আর এই যে ফ্যালেস্তাইনি আজকে যদি আক্রমণ করে ফ্যালেস্তাইনি ফাঁসে ইজরা ইয়েমেন আছে সৌদি আরব আছে আপনার আফগানিস্তান পাকিস্তান তুর্কিস্তান কাজাকিস্তান যত মুসলিম দেশ আছে ইরাক সিরিয়া হ্যাঁ লেবানন জর্ডান সব দেশগুলা এই আপনার এই যে ফ্যালিস্তিনি ফাঁসে আছে ওরা যাওয়ার একটা জায়গা আছে কিন্তু বাংলাদেশের মানুষ ও একটা বুম ফল যে যাইব এমন জায়গা আল্লাহ হুকুম নাই কই যাইবো ভারত যদি তার সীমানা বন্ধ করে যাও নি কোনো জায়গা আছে আর বিশ্বযুদ্ধ ওইভাবে তো একদমই হ্যাঁ তো এই পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো থাকতেই পারে এটা অস্বাভাবিক কিছু না এখন আমরা কোন আমরা কি সম্পর্ক কি পাকিস্তান লয় করুক কারণ আমরা কোন কি পাকিস্তান আমাগো ভাই তো ভাই হইলে একাত্তর সালে ভাই আসিল না এরা কম মানুষ মারছে এই দেশ তাই এটা কোন ধরনের ভাই আমরা যে এরা ওফেন গুল্লি করে মারতে পারে হেরা আবার ভাই হয় কেমনি পাকিস্তানের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে একজন বৌদ্ধ একজন ইহুদি মারছে অনেক দেশের রেকর্ড আছে তারা মুসলমান টুকে টুকে মারছে তারপর হেয়ারা ভাই ওই কেমনি আমার এটা বুঝেই ধরে না ভাই আমরা তো নর্মাল কাতারের লোক আমার এটা বুঝে আসে না বাকি ডামা জানেন এখন কিছু কিছু লোক হেয়ারা বলে আমি ভাই এখন কোন রাজনীতিতে ভুল নায়িকার ভুল নায়িকার বাংলাদেশের যে যুদ্ধ হয়েছে এই যুদ্ধে জামাত ইসলামের ভুল আছে না এই দেশের মানুষ যে সময় এগারো নম্বর সিগনালে ডুববে ডুববে মরে ওই সময় জামাত তো মানুষের এন্ট্রিতে গেছে মানুষের বিরুদ্ধে গেছে না অথচ হেরা আদিস কোরআন সব জানে যে দেশের প্রয়োজনে মূল্যে সব অথচ তারা কি এই বাংলাদেশের মানুষের ওবার করিয়া কোনো বিশেষ স্বার্থে পাকিস্তানের ভক্ষ গেছে তো তাকেও বিশাল বড় একটা ভুল আছে না তারপরে জামাত ইসলাম বড় একটা হুগ্রাম করলো সৌহার্দে উদ্যানে এত টাকা খরচ কিরা এত বড় একটা হুগ্রাম করলো অথচ গজল গাইলো সব করলো কিন্তু জাতিসংগীত জাতিসংগীত গাইলো না আমার মনে হয় এরা মুক্তিযুদ্ধটা মানতেই রাজি না জাতিসংঘীটা গাইলে কী তুই তো মাসের কথার তলে পড়তেন না এই জন্য ভাই বলি কি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের ভুল আছে আমি ঠান্ডা মাথা যদি চিন্তা করেন মানে কেউই ভরি শুদ্ধ না যেমন সব দলে ঠিক আছে মানসি ভুল আছে কিন্তু আমাকে বিপ্লবের ভাবে যে এনসিপি দল গঠন হয়েছে তাগো ভুল নাই তারা একদমই নিষ্পাপ কিন্তু আজ জনগণের তো এনসিপি সম্পর্কে মানুষ বকা দিব কারণ এনসিপি ভুল নাই আপনি দেন না এনসিপির নেতাকে কী অবস্থা এমন রাতারাতি যদি কেউ পরিবর্তন হয় মানুষ তো কইবি বুঝি যাব নি টাই কই না তখন আমি রিক্সকা চালে আমার অবস্থায় এরকম আর পরিবর্তন হয় না কিন্তু ভাই তোরা ওই যে একটা লোক ধরা খাইছে চান্দাজি করে হের বাপ ফু রিক্সকা চালায় তুই এক বছরের মধ্যে বিল্ডিং কেমনি করে আল্লাহের দিছিস আল্লাহ আমগরে তো করে কেউ রুটিয়া দিতে পারে না হ্যাঁ এত ভালো জানি